তো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি ভালো নাই ভাই। এই দেখো, আমি এইমাত্র গেমে ঢুকছি, আর এখানে দেখো 6676, আর 76 না 63 গেছে ভাই। এইটা দেখি কি ভালো থাকা সম্ভব তোমরাই বলো। আমরা যখন আসে ধরবো ভাই, মানে 2 পয়েন্ট যাওয়াই কঠিন ভাই। আর মনে করো যে এখন এই দেখো 6000 গেছে, এইটা কোনদিন কি বলবো ভাই, বলার ভাষা নাই। তো দেখো এখন আমি আসছি 4 পয়েন্টে পাইতেছি, দেখো 4 পয়েন্টে পাচ্ছি, একটা একটা 1.33-এ পাচ্ছে। তো এভাবে যদি ফাটে, মানে আমরা ঢুকে সময় পাই না ভাই। এই দেখো, দেখো 37-এ ফাটছে। ভাই, এটা কোনো কথা রে ভাই, এটা কোনো ধরনের আচরণ ভাই। এই মাত্র 6000 গেছে, তো এখন যা থেকে এখন পারিস না, এখন আমরা এখন পারিস না, এখন এই দেখো দেখছো, মানে কিছু বলার ভাষা নেই ভাই। ওই মানে এখানে এসে ধরবে আর মারা খাবে, ধরবে আর মারা খাবে, এটাই হলো ওদের নিয়ম যে তুমি ধরবে আর ওরা মারবে, তুমি ধরবে আর ওরা মারবে। তো কি আর করতাম, কিছু করার নেই। এই দেখছো এরকম জিনিস এটা কিন্তু মানা যায় দেখো, মানে চাপ দিচ্ছি উঠলো না, এটা কিন্তু মানা যাবে। দেখো এখন ফাটাবে।
ভাই রাগ হয়ে যাচ্ছে ভাই, তিনে গেছিল ওদিকে। ওয়াও সুন্দর, এভাবে ফাটলে মারা কনফার্ম, তো কনফার্ম মারা খাই, দেখি আর কি করা যাবে। আমরাও লোভে পাপ, পাপে মৃত্যু, লোভ করা যাবে না, বেশি লোভ করা মানে মারা খাওয়া। তো উঠায় নিলাম। ব্যালেন্স কোথা দিয়ে কোথায় যায় কোথায় আসে বলার ভাষা থাকে না, বুঝছো? দেখো ভাই 10-এ গেছে। ভাই আমাদের ভাই গরিব মানুষ, ব্যালেন্সও নাই, আমরা মনে করো যে চান্স হলেই না, বলো নাই, যাদের ব্যালেন্স আছে তারা চান্স নেয়, আমরা চান্স লই না, আমরা খেলি ছোট ছোট করে। তবে হ্যাঁ, একটা জিনিস কি যে যারা বেশি টাকা দিয়ে খেলে তারা কিন্তু মানে যে যারা বেশি মানে যে ই করে চান্স নেয় তারা কিন্তু বেশি লস খায়, বুঝছো? এটা একটু শিওর থাকতে পারো যে যারা বেশি চান্স নেয় তারা বেশি লস খায়।
তো আমরাও এখন লস খাওয়ার পথেই আছি। তো দেখতেই পাচ্ছ লস জীবন মানে লস আমাদের জীবনে ছাড়বেই না, লস থেকেই যাবে, জীবন ভর লস থেকে যাবে। কি আর বলতাম, তা বলার ভাষা নাই, কিছু বলবে আর চাই না ভাই। লস থাকুক, সারা জীবনে লস থাকুক, মানে কোম্পানি যেতুক, আমরাই হারি ভাই। কোম্পানি জিতলে আমাদের লাভ, আর আমরা হারলে কোম্পানির দরদে লস যায়, বুঝছো? কোম্পানি লস করা যাবে না, বোঝো না আগে তোমরা, তাই কোম্পানিকে লাভ করাতে হবে। ভাই দেখছো 10-এর একটা টার্গেট নিলাম, 10 তো দূরের কথা, কত যায় ফেটে গেল, 8-এ যায়, মানে 8-এ 8.95। এইটা এইগুলো ফাটলে ভাই বুকের ভিতরে যে চিন চিন বা ঝিনঝিন করে ভাই, সেটা বলার মতন না, বুঝছো? তো তোমাদের হয়তো করে না, কারণ তোমাদের টাকা আছে তাই জন্য করে না, বাট আমার টাকা নেই, আমার করে। ও তো এবার দিয়ে নিয়ে এবার ভালো হয়েছে। তো আমি ওই যে 8 পয়েন্ট মানে যে 95 যে গেছে না, ওইটাতে আমি যদি নিতাম তাহলে আমার কিন্তু ব্যালেন্সটা কভার হয়ে যেত। বাস আমি বোকামি করছি, কিন্তু তোমরা কোনো সময় বোকামি করবে না, এরকম বোকামি করা ভুল ভাই, কারণ এরকম বোকামি মানেই ব্যালেন্স ডাউন, ব্যালেন্স ডাউন মানেই ধরো যে দিন শেষে ব্যালেন্স জিরো। তো আমি চাই আমার ভাই ব্রাদার যাতে না জিরো হয়। আমি এই যে আমি কম টাকা দিয়ে খেলার একটা কারণ আছে ভাই, যে আমি তো তোমাদের বুঝাচ্ছি ধৈর্য ধরে কীভাবে খেলতে হয়, মানে ধৈর্য ধরে খেলবো ভাই, ধৈর্য ফল সবসময় মিষ্টি হয়, তোমরাও জানো আমরাও জানি, তার জন্য ধৈর্য ধরে খেলতে হবে। তাছাড়া আমি কিন্তু মানে 500, 1000, 2000 টাকা ডিবি করেও খেলতে পারি, কিন্তু খেলি না, কারণ আমি চাই তোমাদেরকে মানে বোঝানোর জন্য যে কীভাবে খেললে তোমার লস কম যাবে বা কীভাবে কী করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার ব্যালেন্স কিন্তু কোথা থেকে কোথায় আসছিল। ফার্স্টে আমার ব্যালেন্স আসছিল 250 টাকা, সেখান থেকে চলে এসে 120 টাকা। 120 টাকা আসলে কী করা যাবে, যদি কপালে না থাকে, নসিবে না থাকলে কিচ্ছু করার নেই ভাই। যতই তুমি বুঝে খেলো আর যতই যাই করো, নসিবই সব জিনিস বোঝো নাই কেন। ও ভাই, ভাই দেখছো, ভাই দেখছো, তো এটা কিন্তু পাইছি, আমিও উঠাইছি, এটাও গেছে।
তো এরকম যখন আমি উঠাতে পারি তখন অনেক ভালো লাগে। আর এরকম যখন উঠাই আর ফেটে যায় তখন মানে কিছু কিছু মানুষ দেখে বলে যে আমি নাকি মানে কোম্পানির লোক। আরে ভাই, 200 টাকা দিয়ে কি কোম্পানির লোক খেলে? 200 টাকা কিন্তু সম্ভব? আমি কিন্তু ঠিকই খেলি, কারণ আমি চাই আমি যখন যা খেলি তাই দিয়েই তো মানে লস গেলেও কিন্তু তোমাদের ভিডিও দিই, লাভ হলেও ভিডিও দিই। তো খেলো, আমি চাই না যে তোমরা খেলো, বাট আমি মানা করবো না, কারণ তোমরা, আমি জানি যে অনেকেই খেলে, অনেকে লস করে, অনেকে লাভ করে, সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়, তার জন্য আমি মানা করি না কাউকে। যে যার যার মতন সে সে খেলবে, এখানে আমার মানা করার কিছু নাই কেন, বাট একটু বুঝে খেলতে হবে ভাই, বুঝে খেললে অবশ্যই লাভ হবে, বোঝো নাই কে। তো দেখতেই পাচ্ছ 300 টাকা। তো আমি এখন খেলা অফ করবো, কারণ আমার দরজে লজ্জা হয়েছিল, সেখান থেকে লাভ হয়েছে, তাই এই জন্য আমি খেলাটা অফ করে দিচ্ছি এখন।